আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ছোট্ট পরিবারে আপনাদের সকলকেই জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে পাঙ্কাশ মাছ এবং ঢেঁড়স দিয়ে খুবই সুস্বাদু, মজাদার এবং স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি মাছগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই রান্নাটায় মাছটা এভাবে কেটে নিলে খেতে খুবই সুস্বাদু হয়। তারপর মাছটাকে ধুয়ে হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ মাখিয়ে নিলাম। আর ঢেঁড়স এবং আলুটাকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা একদম অতিরিক্ত ধোয়া ওঠা গরম করে তারপর তেল দিয়ে আরও দুই তিন মিনিট খুব ভালোভাবে গরম করে নেব। আর মাছ ভাজার আগে কড়াইটাকে এইভাবে করে প্রসেসিং করে নিলে একটা মাছও কড়াইতে আটকে যাবে না বা নষ্ট হবে না। তেলটা গরম হওয়ার পর সামান্য একটু লবণও ছিটিয়ে একটু নেড়ে নিতে হবে। তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। দেখুন, একটা মাছও কিন্তু কড়াইতে আটকে ধরেনি বা লেগে ধরেনি। প্রতিটা মাছই খুব সুন্দরভাবে উল্টানো গিয়েছে এবং ভাজা হয়েছে। তো ভাজা শেষে মাছগুলো উঠিয়ে নিয়ে এখন আমি একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যেন এই মশলার কাঁচা গন্ধগুলো একেবারেই চলে যায়। তো যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি ঢেঁড়স এবং আলুটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন কিন্তু আমি আর এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না। এই অবস্থাতেই চুলার আঁচটা মিডিয়াম রেখে এটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে একদম ভাজা ভাজা করে নেব, যাতে করে ঢেঁড়সের বিজল ভাবটাও চলে যায় এবং একদম ভাজির মতো হয়ে যায়। তো এই পর্যায়ে যখন হয়ে গিয়েছে তখন আমি সেই ভাজা মাছগুলোকেও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আরও দুই তিন মিনিট মাছগুলো সহ একটু কষিয়ে নেব। তো ভিউয়ার্স, এইভাবে যদি ঢেঁড়সে আর মাছের ঝোলটা রান্না করেন, এই ঝোলটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি আমি দিয়ে দিচ্ছি। আপনারা কতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুপাতেই পানিটা দিয়ে নেবেন। তো পানিটা দিয়ে নেওয়ার পর আমি এটাকে একটি বলক আসা পর্যন্ত ঢেকে রেখেছিলাম। তো বলক চলে আসলে এবার একটু নেড়ে চেড়ে একটু চেক করে নিচ্ছি আলু এবং ঢেঁড়সটা সেদ্ধ হয়েছে কিনা। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
এই রান্নাটা খেতে যতটা সুস্বাদু হয় ঠিক ততটাই স্বাস্থ্যকর। ঢেঁড়স কিন্তু আমাদের মানব শরীরের জন্য খুবই পুষ্টিকর একটি উপাদান। আর এইভাবে যদি ঝোল আকারে রান্না করে খান তাহলে এটার পুষ্টিগুণ আরও বেড়ে যায়। আর রেসিপিটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আশা করছি এই ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।